পিরিতি যে দুই চাক্কার আজব ঠেলা গাড়ি, এক চাক্কায় আমি রে আর এক চাক্কা তুমি। প্রেমের পথে দুই জনে খাইলাম গড়াগড়ি, আমরা খাইলাম গড়াগড়ি। পিরিতি যে দুই চাক্কার আজব ঠেলা গাড়ি, পিরিতি যে দুই চাক্কার আজব ঠেলা গাড়ি। সূর্য যেমন পূবে ওঠে পশ্চিমে যায় অস্ত্র, কথা যেমন সত্য, আমি তোমায় ভালোবাসি তুমি আমায় ভালোবাসো, মাঝখানে দূরত্ব, শুধু মাঝখানে দূরত্ব। কেমন করে এই দূরত্ব দেব বলো পারি। পিরিতি যে দুই চাক্কার আজব ঠেলা গাড়ি, এক চাক্কায় আমি রে আর এক চাক্কা তুমি। প্রেমের পথে দুই জনে খাইলাম গড়াগড়ি, আমরা খাইলাম গড়াগড়ি। পিরিতি যে দুই চাক্কার আজব ঠেলা গাড়ি, পিরিতি যে দুই চাক্কার আজব ঠেলা গাড়ি।